হ্যালো বন্ধুরা, আজ এসেছি কড়াইশুঁটি সংরক্ষণ ভিডিও নিয়ে। তো বাজার থেকে খুব কম দামে আমি দু কেজি কড়াইশুঁটি কিনে এনেছি। এনে খুব ভালোভাবে ছাড়িয়ে শুঁটিগুলো বের করে নিচ্ছি। তো আমি এর মধ্যে এগুলো ভালো করে বেছে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে দেখে নিলাম সবগুলো। এবার কড়াইতে জল গরম করতে বসিয়ে দিচ্ছি। ফুটে ওঠার ঠিক আগের মুহূর্তেই এতে এক চামচ নুন আর দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। তো জলটা গরম হয়ে যাওয়ার পরেই এটা দিয়ে দিতে হবে। এবার জলটা ফোটার আগেই কড়াইশুঁটিগুলো এর মধ্যে ঢেলে দিতে হবে। দিয়ে দেড় থেকে দু মিনিটের মধ্যে কড়াইশুঁটিগুলো জল থেকে তুলে নিতে হবে। খুব বেশিক্ষণ থাকলে এগুলো সিদ্ধ হয়ে যাবে, খুব বেশিক্ষণ রাখা যাবে না। তো সঙ্গে সঙ্গে কড়াই জল থেকে তুলে নিচ্ছি। আর এই গরম কড়াইশুঁটিগুলো সঙ্গে সঙ্গে ঠান্ডা জল, অর্থাৎ বরফ জলের মধ্যে, জলের মধ্যে বরফ দেওয়া ছিল, সেই ঠান্ডা জলের মধ্যে সঙ্গে সঙ্গে ঢেলে দিতে হবে। বেশিক্ষণ গরমটার মধ্যে স্টে করলে ওগুলো সিদ্ধ হয়ে যাবে। তো ঠান্ডা জল, একদমই ঠান্ডা, এই জলের মধ্যে ওগুলো সঙ্গে সঙ্গে ঢেলে দিচ্ছি। ঠান্ডা জলে দেওয়ার জন্যে এগুলো সঙ্গে সঙ্গেই ঠান্ডা হয়ে যাবে। তো এবার আবার এবার জল থেকে এগুলো ছেঁকে নিয়ে এগুলো রোদ্রে শুকাতে দেব। তো খুব ভালোভাবে তার আগে মুছে নিতে হবে সুতির কাপড়ে। মুছে নিয়ে সুতির কাপড়ে আমি এগুলো শুকাতে দিচ্ছি। তো চার পাঁচ ঘন্টা রোদ্রে দেওয়ার পর সেগুলো একটা কৌটোতে করে রেখে তাহলে সেগুলো ডিপ ফ্রিজে রাখতে হবে। আর যদি খুব ভালোভাবে শুকিয়ে নিই তাহলে ওগুলো ডিপ ফ্রিজে রাখার কোনো দরকার নেই, ওগুলো এমনি নর্মাল রুমে রাখলেই হবে। আর মাঝে মাঝে ওগুলো রোদ্রে দিতে হবে। তো আমি দুরকমভাবে রেখেছি। চার পাঁচ ঘন্টা পরে তুলে নিলে সেটা ফ্রিজে, ডিপ ফ্রিজে রাখতে হবে। আর চার পাঁচ দিন শুকালে সেটা ফ্রিজে রাখার কোনো দরকার নেই, মাঝে মাঝে রোদ্রে দিতে হবে। আর রান্নার আধ এক ঘন্টা আগে জলে ভিজিয়ে নিতে হবে। তো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনে প্রেস করতে।